আজি নজরুল ইসলামের যদি আর বাঁশি না বাজে বন্ধুগণ আপনারা যে সগাদ আজ আমার হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলুম আমার সকল তনুমন প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটিমাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনাদলের তুচ্ছবাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে শুধু এই দেশের এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চায় না দান কবি চাই অঞ্চল কবি চায় প্রীতি কবিতার দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান তার আমার তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্ম ফুলই দেখিনি তার চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গ্রস্থানের পথে তাকে ক্ষুধা জীর্ণমূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধ ভূমিতে তাকে দেখেছি কবর স্থানের অন্ধ অন্ধকূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ জাতটাকে আঁকড়ে কামড়ে টেনে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো নেই আমি বিদ্রোহ করেছি আমি বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলেন আমার বাণী জবন কেউ বলেন কাফের আমি বলি ও দুটোর কলটাই নয় আমি কেবল মাত্র হিন্দু মুসলমানকে একটা জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির থেকে অশোভন হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাঠ ছোড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আরেকজনের আস্তিলে আছে ছুরি হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি জাতিতে জাতিতে যুদ্ধ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাশান স্তূপের মতো জমা হয়ে আছে এই জ্ঞান দূর করতে আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ সুন্দরকে আমি প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম আমি যশ চাই না আমি খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময়ী হোক আনন্দের গান বেদনার গান গিয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে সকলের মাঝে আমি আমার ব্রত এ আমার আমার সাধনা তপস্যা রবীন্দ্রনাথ আমায় প্রায় বলতেন দেখ উন্মবাব তোর জীবনে শ্রণির মতো কিচ্ছির মতো একটা বড় ট্র্যাজেডি আছে তুই প্রস্তুত হ কিন্তু জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে আচ্ছন্ন করে দিয়েছি কিন্তু আমার জীবনী রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো দগ্ধ মেঘের উর্ধে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পুত্র যখন ভেঙে পড়ছে ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনাহেনা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনো দিন আপনাদের প্রবল প্রেমের টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময় নামতে হয় তাহলে সেদিন মনে করবেন না আমি সেই নজরুল সেই নজরুল অনেক দিন আগে মৃত তূর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পূর্ণত্বের কৃষ্ণ নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরাই এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা আপনাদের স্বপ্নেরই মাঝে কেঁদে গেল যদি আর বাসী না বাজে আমি কবি বলে বলছি নে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় আপনারা ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম দিতে এসেছিলাম আমি প্রেম পেতে এসেছিলাম সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী হতে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরোবে হয়তো আমার নামে দেশপ্রেমী ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের প্রার্থ দিনে বন্ধু তুমি যেন জিও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোন একটি কথা স্মরণ করো তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ছড়া পায়ে পেশা ফুল পাও সেইটিকে বুকে চিপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের প্রাণে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল দিন সারাদিনও মান কারু ধ্যান ভাগিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধবিধু রথুন